বন্ধুরা, নারকোল তেলে মেশাও দুটি উপাদান, মাথায় থাকবে না একটাও পাকা চুল, হবে সমস্ত চুল কালো, সুন্দর, কুচকুচে, আর সময় লাগবে নামমাত্র। হ্যাঁ বন্ধুরা, অল্প বয়সেই অনেক সময় চুল পেকে গেলে খুবই সমস্যা দেখা যায়। এই নারকোল তেলের মধ্যে দুটি জিনিস মিশিয়ে যদি সপ্তাহে দুদিন করে মাথায় মাখতে পারো, তোমাদের পাকা চুল অথবা মাথায় চাক চাক খুশকি হচ্ছে, খুশকিতে ভরে গেছে, চুল খুব ঝরে পড়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, তাহলে সেই সমস্ত সমস্যা দূর করে দেবে এই উপায়টি। এটি খুবই চমৎকার একটি জিনিস হচ্ছে, সমস্ত পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে কোনো ডাই ছাড়াই। বন্ধুরা, এর জন্য আমাদের প্রয়োজন এখানে আমলকি। এখন বাজারে প্রচুর আমলকি আছে। আমলকি আমাদের চুলের গোড়া থেকে কালো করতে সাহায্য করে। অসময়ে কিংবা অল্প বয়সে যে চুল পেকে যায় কিংবা বয়সের জন্যও যদি চুল পেকেছে, সেই চুলকে কালো করতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু অল্প বয়সে যাদের চুল পেকেছে সেই চুল কিন্তু তাড়াতাড়ি কালো হতে সাহায্য করবে। তোমাদের স্নান করার আগে অথবা শ্যাম্পু করার আগে সপ্তাহে দুদিন করে এই জিনিসটি তৈরি করে এটা মাখতে হবে। এটা তৈরি করে নিয়ে তোমরা এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে দিতে পারবে এবং সপ্তাহে দুদিন করে মাথায় এটা দেড় থেকে দু ঘন্টা মেখে রাখতে হবে। এখানে আমি দুটো আমলকি নিয়েছি। এই দুটো আমলকিকে আমরা একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে এবার আমাদের যেটা দিতে হবে সেটা দিতে হবে কারি পাতা। যদি মেহেন্দি পাতা পাও কোথাও তাহলে মেহেন্দি পাতা এক মুঠো দেবে, না পেলে কারি পাতা যদি পাও তাহলে কারি পাতা এক মুঠো নিয়ে দিয়ে দেবে। এই কারি পাতা অথবা মেহেন্দি পাতা চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলের রং কালো করে, চুলকে সিল্কি শাইনি বানাতে সাহায্য করে। এরপর আমি দিয়েছি এক বড় চামচ চা পাতা। চা পাতা চুলের রং ধরাতে সাহায্য করবে আর চুলকে কন্ডিশনার করে খুব সুন্দর। এরপরে দিচ্ছি এক চামচ আমরা মেথি, এক চামচ মেথির দানা দিয়ে দেবে এখানে। তো ব্যাস, এই সমস্ত উপকরণগুলি দেওয়ার পর এর মধ্যে কোনো জল দেবে না, এটাকে শুকনো অবস্থাতেই আমাদের বেটে নিতে হবে, একটু আধ বাটা মতন করে এটাকে বাটতে হবে। তো এখানে দেখো, এটাকে এবার জল ছাড়া এইভাবে বেটে নিয়েছি আমি। বন্ধুরা, এটা তোমাদের চুলের হাজারটা সমস্যা দূর করে দিয়ে পাকা চুলকে কালো করতে আবার থেকে সাহায্য করবে। পাকা চুল কালো করার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কিন্তু সর্ষের তেল। আগেকার দিনে সবাই কিন্তু সর্ষের তেলই মাথায় ব্যবহার করতো, যার ফলে তাদের অনেক বয়স হয়ে যাওয়ার ফলেও চুল কিন্তু কালো থাকতো, চুল কিন্তু পাকতো না। কিন্তু এখন আমরা নানান রকমের তেল আর কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করে অল্প বয়সেই চুল কিন্তু পাকিয়ে ফেলি। তো সেই জন্য আবার থেকে তোমাদের সেই সর্ষের তেলেই ফিরে আসতে হবে। সেই সর্ষের তেল এখানে দুই থেকে তিন বড় চামচ সর্ষের তেল নেবে। তার মধ্যে এই যে উপকরণগুলি আমরা বেটে নিয়েছিলাম, এই সমস্ত উপকরণগুলি ওই তেলের মধ্যে মিশিয়ে আঁচটা কমিয়ে আস্তে আস্তে এগুলোকে ওই তেলের মধ্যে ভাজতে হবে। আঁচ একদম কমিয়ে রাখবে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়েছি। এই কম গ্যাসের আঁচের মধ্যেই এটাকে আস্তে আস্তে করে ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখবে এটা একদম ব্রাউন কালার হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরে তোমাদের এটাকে একদিন কষ্ট করে এটা তৈরি করতে হবে। তোমরা দেড় থেকে দু মাস এটা তৈরি করে রেখে দেবে বন্ধুরা। এই ভীষণ উপকারী এই তেল, এটা বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে প্রত্যেকে কিন্তু ব্যবহার করতে পারে। এটা লাগালে বিশেষ করে এই শীতের সময় যে খুশকি হয়, মাথা চুলকায়, চাকচাক খুশকি হয়ে যায়, সেই সমস্যা থেকেও তোমাদের মুক্তি দেবে এই তেলটি। দেখো এটির রং কিন্তু এবার পাল্টে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। প্রথমে সমস্ত তেলটা টেনে নিয়েছিল, যখন এটা সম্পূর্ণভাবে এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে দেখবে আস্তে আস্তে এটি তেল ছাড়তে আরম্ভ করেছে। এইবার এটা আস্তে আস্তে হয়ে আসছে। তো আমাদের এর মধ্যে খুবই দরকারি আরেকটি জিনিস মেশাতে হবে, যেটা চুলের গোড়া থেকে চুলকে কালোও করবে, আধা পাকা চুলগুলোকে কালো করতে সাহায্য করবে, আবার চুলের গোড়াও মজবুত করবে, কোনো রকমের ইনফেকশান, মাথা চুলকায় কিংবা খুশকি দূর করে, সেটা হচ্ছে হলুদ। তো এখানে আমরা এক বড় চামচ মতন হলুদ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে এবার এটাকে অনবরত একটু নাড়বে, আর আঁচ একদম দেখছো তোমরা আমি গ্যাসের আঁচ কমিয়ে রেখে দিয়েছি একদম। এই কম আঁচের মধ্যেই এটাকে আরও কিছুক্ষণ, ধরো আরও এক থেকে দেড় মিনিট মতন এটাকে একটু পাক দেবে। এইভাবে পাক দিয়ে তারপর এটা ঠান্ডা করে নেবো। এইবার গ্যাস অফ করে দিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেবে। সম্পূর্ণভাবে এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে তোমাদের ছেঁকে নিতে হবে। কোনো কাপড়ের সাহায্যেও ছাঁকতে পারো অথবা স্টিলের ছাঁকনির মধ্যে দিয়ে তোমরা এটাকে ছেঁকে নেবে এইভাবে। তো দেখতেই পাচ্ছ তেলের রংটা পুরো পাল্টে গেছে, এখানে কি সুন্দর একটা কালচে মতন যে রং এসছে, এটাই আমাদের পাকা চুলকে কালো করতে সাহায্য করবে। তো এখানে ভালো করে এটাকে এইরকমভাবে চামচের সাহায্যে ছেঁকে নিতে হবে। সত্যিই সত্যিই বন্ধুরা এই তেল এতই উপকারী, এতই চমৎকার এই তেল হচ্ছে। আমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি, আমাদের ধৈর্য থাকে না, যার ফলে আমরা চাই হাতে নাতে রাতারাতি ফল পেতে চাই, দশ মিনিটে ফল পেতে চাই, যার ফলে আমরা কেমিক্যালযুক্ত জিনিসগুলো ব্যবহার করি, যার ফলে আমাদের ক্ষতি হয়, বই ভালো হয় না। কিন্তু এই প্রাকৃতিক জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি না। যাই হোক, এর মধ্যে এবার দু চামচ মতন নারকোল তেল মেশাবে। দু চামচ নারকোল তেল মিশিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেছে আমাদের পাকা চুলকে কালো করার তেল। এই তেলকে তোমাদের সপ্তাহে দুদিন অথবা তিন দিন যত বেশি এই তেলটি মাখতে পারবে তত বেশি তোমাদের চুলের উপকার করবে এটি। আর যারা এই দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ এর রংটি দেখো কেমন এসছে। তো এটাই যখন মাথায় দু ঘন্টা ধরে মেখে রাখবে দেখবে আস্তে আস্তে সেই পাকা চুলগুলো কালো হতে আরম্ভ হয়ে যাচ্ছে এইরকমই।
চুল কালো হবে। তো যারা বেশি মাথায় তেল মেখে রাখতে ভালোবাসে না, তারা কি করবে, শ্যাম্পু করার দু ঘন্টা আগে, সপ্তাহে একদিন অথবা দুদিন যখনই তোমরা শ্যাম্পু করো, সেই শ্যাম্পু করার দুই ঘন্টা আগে তোমাদের এই তেলটি মাথায় খুব ভালো করে মাখতে হবে। বিশেষ করে মাথায় গোড়া থেকে আমাদের চুল পাক পেকে যায়, সেই গোড়ার দিকে খুব ভালো করে এই তেলটা মাখবে। ধৈর্য ধরে যদি এটি করতে পারো, মাস ছয়েকের মধ্যেই, ছ মাস অন্তত তোমরা এটা মাখবে, ছ মাসের মধ্যেই তোমরা দেখতে পাবে এর ফলাফল। ছ মাসের মধ্যে তোমাদের পাকা চুলগুলো আবার থেকে কালো হবে। বিশেষ করে বাচ্চাদের যে অসময়ে চুল পেকে যায়, তাদের কিন্তু আবার থেকে গোড়া থেকে চুলকে কালো করে দেবে এই তেলটি। দু ঘন্টা মাথায় মেখে রাখার পর তোমরা ভালো কোনো শ্যাম্পু দিয়ে খুব ভালো করে এটাকে শ্যাম্পু করে তুলে নিতে পারো। তো এইভাবেও করতে পারো, অথবা যারা তেল মেখে রাখতে ভালোবাসেন তারা তেলটি মেখে শুধু জল দিয়েও স্নান করে নিতে পারেন। এটি শীতকালেও ভীষণ উপকারী এই তেল। এই তেল লাগ যদি ঠান্ডা লাগার ধাত থাকে, ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু ঠান্ডাও লাগবে না। এই তেল কিন্তু খুবই খুব উপকারী হচ্ছে। তো এইভাবে মাথাটা ধুয়ে নেবে ভালো করে, শ্যাম্পু কন্ডিশনার করে নেবে, দেখবে চুল এইরকমই চকচকে কালো আর সুন্দর করে দেবে তোমাদের। তাহলে এটি ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।